তুমি কি এখনো ঘন্টার পর ঘন্টা কষ্ট করে থাম্বনেল বানাও? অনেক সময় ধরে কষ্ট করে একটি থাম্বনেল বানানোর পরও তোমার থাম্বনেলটি প্রফেশনাল হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, কারণ আজ আমি দেখাবো কিভাবে এআই দিয়ে মাত্র কয়েক মিনিটে প্রো লেভেলের একটি থাম্বনেল তৈরি করতে হয়। আমি এই ভিডিওর থাম্বনেল পুরোটা এআই দিয়ে বানিয়েছি, হ্যাঁ, কোনো ফটোশপ ব্যবহার করি নাই। তোমার ভিডিওর থাম্বনেল যদি প্রফেশনাল না হয় তাহলে আজকের এই ভিডিওটি তোমারই জন্য। এই ভিডিওতে তুমি শিখতে পারবে কিভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হয় এআই দিয়ে। আর অবশ্যই আমার এই ছোট চ্যানেলের জন্য একটি সাবস্ক্রাইব করে দিও। চলো যাই মোবাইল স্ক্রিনে। প্রথমে আমি চলে আসছি ইউটিউবের মধ্যে। এখানে আমি একটি কিওয়ার্ড লিখে সার্চ করে দিব। এখানে লিখবো how to make professional thumbnail. এটা লিখে আমি ইউটিউবে সার্চ করে দিব। সার্চ করার পরে থাম্বনেল রিলেটেড অনেক ভিডিও এখানে চলে আসবে। এখান থেকে আমি যে থাম্বনেলটি পছন্দ করব সেই থাম্বনেলের ভিডিওর লিঙ্কটি কপি করে নিব। এখানে অবশ্যই একটি কোয়ালিটিফুল থাম্বনেলকে টার্গেট করতে হবে, না হয় আপনার ভিডিওর থাম্বনেলটি ভালো হবে না। আমার কাছে এই ভিডিওর থাম্বনেলটি বেস্ট মনে হয়েছে, আমি এখন এই ভিডিওর লিঙ্কটি কপি করব। ভিডিও লিঙ্ক কপি করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করব, দেন শেয়ারে ক্লিক করব, কপি লিঙ্কে ক্লিক করব, তাহলে ভিডিওর লিঙ্কটি কপি হয়ে যাবে। থাম্বনেলটি ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিয়েছি। এখান থেকে সার্চ বারে ক্লিক করে আমি লিখে দিব থাম্বনেল ডাউনলোড। এইটা লিখে আমি সার্চ করে দিব। এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। আমি প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব। ইউটিউব থেকে আমি যেই ভিডিও লিঙ্কটি কপি করে নিয়েছি সেই ভিডিও লিঙ্কটি এই বক্সে পেস্ট করে দিব। এখান থেকে গেট থাম্বনেল ইমেজ এখানে ক্লিক করে দিব, তাহলে থাম্বনেলটি এখানে চলে আসবে। ডাউনলোড এইচডি থাম্বনেল এখানে ক্লিক করলে থাম্বনেলটি এইচডি ডাউনলোড হয়ে যাবে। এখানে অবশ্যই এইচডি থাম্বনেল ডাউনলোড করতে হবে, না হয় আপনার থাম্বনেলের কোয়ালিটি বাজে হবে। একটি প্রফেশনাল থাম্বনেল তৈরি করার জন্য গুগল জেমিনাই অ্যাপটি ওপেন করে দিয়েছি। এখান থেকে ক্রিয়েট ইমেজ সিলেক্ট করে নিব। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে দিব। আমি যে থাম্বনেলটি ডাউনলোড করেছি সেই থাম্বনেলটি প্রথমে সিলেক্ট করব এবং একটি মানুষের ক্যারেক্টার সিলেক্ট করব। এই দুইটি ইমেজ সিলেক্ট করে অ্যাড আইকনে ক্লিক করে দিব, তাহলে ইমেজগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এখন আমি এখানে লিখে দিব প্রথম ইমেজের ব্যক্তিকে দ্বিতীয় ইমেজের ব্যক্তির জায়গায় বসিয়ে দাও, এবং আমি আরো ছোট একটি লেখা অ্যাড করে দিব। আমি লিখে দিব অবশ্যই এটি যেন ইউটিউবের থাম্বনেলের সাইজ হয়। অনেক সময় জেমিনাই ইমেজকে বড় করে ফেলে, সেই জন্য এটা অবশ্যই লিখে দিতে হবে। সবকিছু ঠিকঠাকভাবে লেখার পরে এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করার তিরিশ সেকেন্ড পরে আমাকে একটি থাম্বনেল তৈরি করে দিবে জেমিনাই। তিরিশ সেকেন্ড পরে জেমিনাই আমাকে সুন্দর একটি থাম্বনেল তৈরি করে দিয়েছে। এই থাম্বনেলটা কিন্তু অন্য একজন তৈরি করেছে, আমি জাস্ট একটি ইমেজ বসিয়ে থাম্বনেলটি আমার করে নিলাম। বর্তমানে এইভাবে সবাই থাম্বনেল তৈরি করে। তুমি যে থাম্বনেলের উপরে ক্লিক করে আমার এই ভিডিওটি দেখতেছো, আমিও ঠিক একইভাবে এই থাম্বনেলটি তৈরি করেছি। আমি প্রথমে থাম্বনেল থেকে মোবাইলটি সরিয়ে একটি রোবট বসিয়ে দিয়েছি এবং থাম্বনেলের মধ্যে যে অ্যাপের লোগো ছিল আমি সেই লোগোগুলো রিমুভ করে দিয়েছি এবং শেষ পর্যায়ে আগের ইমেজের মানুষটিকে সরিয়ে আমি একজন নতুন মানুষকে বসিয়ে দিয়েছি। বাকি কাজটুকু আমি পিক্সেল ল্যাব দিয়ে করেছি। এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। তুমি যদি আরো নতুন কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিও আমি তোমার কমেন্ট অনুযায়ী তৈরি করব। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তুমি যদি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করতে চাও তাহলে আমার এই ভিডিওটি দেখো।